ভিউয়ার্স আসসালামু আলাইকুম। দোয়া সহজে কবুল হবার আমল অথবা ইসমে আজমও বলা যায় এটাকে, দোয়া সহজে কবুল হওয়ার আমল। এটা হলো আল্লাহর নাম ইয়া মুজিবু, এটা একটা আল্লাহর নাম ইয়া মুজিবু। তো কোনো দোয়া করার পূর্বে এই নাম পড়িয়া লইলে দোয়া সহজে কবুল হয়। এটা দিয়ে আপনার এটা ইসমে আজমও বলা হয়। তো আপনারা আল্লাহর কাছে যে কোনো কিছুর জন্য দোয়া করবেন, তো দোয়া করার আগে এই নামটা, আল্লাহর এই নামটা একবার হোক অথবা তিনবার হোক অথবা সাতবার হোক পাঠ করে তারপর দোয়া করবেন। আল্লাহর রহমতে আপনার দোয়াটা কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আমার জিনরা তো আমার শিষ্যদেরকে আশীর্বাদ করতেছে, তারা সর্বকাজে জয়যুক্ত হবে ইনশাআল্লাহ। জীবনে বহুত পরিশ্রম করছি বলার বাইরে, এখনো পর্যন্ত পরিশ্রম করতেছি, গুরুর পিছনে এখনো পর্যন্ত টাকা ঢালতেছি। গুরু যতদিন বেঁচে থাকবে অ্যামাউন্ট তত বাড়তে থাকবে, আরও টাকা ঢালতে হবে। না হলে গুরু মরার আগে সরকারকে আমাকে দিবে না, সরকারকে বলবে তুই চলে যা, তুই যে কোনো জায়গায় চলে যা। যে কারণে আমি গুরুর পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ করতেছি। নিজে যা ইনকাম করি তার ভিতর থেকে ওই গুরুকেও দিতে হয়। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।